আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রমজান মাসে সহবাস করা যাবে কিনা? রোজার দিনে স্ত্রীর সাথে সহবাস করা যাবে কিনা? রোজা রেখে স্ত্রীকে চুমু দেওয়া যাবে কিনা? গোসল ফরজ হলে সাহরি খাওয়া যাবে কিনা? এ সকল বিষয়ে আজকের আলোচনা। আশা করি আলোচনাটি শুনবেন, উপকারে আসবে। প্রথমেই আলোচনা করব রমজান মাসে স্ত্রীর সাথে সহবাস করা যাবে কি? রোজার অর্থ হল আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে ফজরের সময়ের শুরু থেকে সূর্যাস্ত পর্যন্ত খাওয়া, পান করা এবং স্ত্রী সহবাস ইত্যাদি থেকে বিরত থাকা। সুতরাং উক্ত সময়ে পানাহার ও স্ত্রী সহবাস থেকে বিরত থাকা ফরজ। তবে ইফতারির পর থেকে শুরু করে সুবে সাদিকের আগ পর্যন্ত পানাহার ও স্ত্রীর সঙ্গে সহবাস হালাল। আল্লাহ তাআলা বলেন, রোজার রাতে তোমাদের জন্য স্ত্রী সঙ্গমন বৈধ করা হয়েছে। তারা তোমাদের পোশাক এবং তোমরা তাদের পোশাক। আল্লাহ জানেন যে তোমরা আত্মপ্রতারণা করেছেন, তাই তো তিনি তোমাদের প্রতি সদয় হয়েছেন এবং তোমাদের অপরাধ ক্ষমা করেছেন। অতএব এখন তোমরা তোমাদের স্ত্রীদের সঙ্গে সহবাস করতে পারো এবং আল্লাহ তোমাদের জন্য যা লিখে রেখেছেন তা কামনা করো, আর তোমরা পানাহার করো। রমজান মাসে ইফতারির পর থেকে শুরু করে সুবে সাদিকের আগ পর্যন্ত পানাহার ও স্ত্রীর সঙ্গে সহবাস করা হালাল। সুতরাং সাহরি খাওয়ার পর সহবাস করতে চাইলে অবশ্যই সুবে সাদিকের আগ পর্যন্ত শেষ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইবাদতের উদ্দেশ্যে ফজরের সময়ের শুরু থেকে সূর্যাস্ত পর্যন্ত খাওয়া, পান করা এবং স্ত্রীদের সাথে সহবাস ইত্যাদি থেকে বিরত থাকা। কোনো ব্যক্তি যদি রমজান মাসে দিনের বেলায় রোজা রাখা অবস্থায় সহবাসে লিপ্ত হয়, তাহলে তার উপর নিম্নের বিষয়গুলো বর্তাবে। এক, সে গুনাহগার হবে। দুই, তার সেই দিনের রোজা নষ্ট হয়ে যাবে। তিন, সেই দিনের বাকি অংশ পানাহার ও যৌন মিলন থেকে বিরত থাকতে হবে। চার, সেই দিনের রোজার কাজা করা ওয়াজিব হবে। পাঁচ, সেই দিনের রোজার কাফফারা ওয়াজিব হবে, অর্থাৎ লাগাতার ষাট দিন রোজা রাখতে হবে। একটি হাদিসে আছে, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এসে বললেন, আমি রোজা অবস্থায় স্ত্রী সহবাস করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কাফফারা আদায়ের নির্দেশ দিয়েছিলেন। অতএব আমরা আল্লাহ ও তার রাসূলগণের পথ অনুসরণ করে চলব। তৃতীয়ত, রোজা অবস্থায় স্ত্রীকে চুম্বন করা যাবে কিনা?
রোজা অবস্থায় বীর্যপাত ঘটা বা সহবাসে লিপ্ত হবার আশঙ্কা না থাকলে স্ত্রীকে চুমু খাওয়া জায়েজ, তবে কামভাবের সাথে চুমু খাওয়া, জড়িয়ে ধরা মাকরুহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, এক ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রোজা অবস্থায় স্ত্রীকে জড়িয়ে ধরা সম্পর্কে জিজ্ঞেস করলেন। তিনি তাকে তা করার অনুমতি দিলেন। এরপর আরও এক ব্যক্তি এসে তাকে এই সম্পর্কে জিজ্ঞেস করলেন। এই ব্যক্তিকে তিনি তা করতে নিষেধ করলেন। যাকে তিনি অনুমতি দিয়েছিলেন সে ছিল বৃদ্ধ, আর যাকে নিষেধ করেছিলেন সে ছিল যুবক। চতুর্থতম বিষয় হল, সাহরিতে গোসল ফরজ হলে কি করণীয়? ফরজ গোসলের বিধান কি? গোসল ফরজ অবস্থায় নামাজ, তাওয়াফ ও কোরআন তেলাওয়াত, স্পর্শ করা এবং মসজিদে গমন করা ছাড়া অন্যান্য সব ধরনের কাজ করা যায়। সাহরিও খাওয়া যাবে। তবে অন্যান্য কাজ একেবারে নিষেধ না হলেও কোনো কাজ করার আগে গোপনাঙ্গ ধুয়ে নেওয়া ও উজু করে নেওয়ার কথা একাধিক হাদিসে এসেছে। যেমন একটি হাদিস থেকে বর্ণিত, তোমাদের কেউ স্ত্রী সহবাস করলে তৎপর গোসলের পূর্বে ঘুমানোর ইচ্ছা করলে সে নামাজের উজুর মতো উজু না করে ঘুমাবে না। অতএব গোসল ফরজ হওয়া সত্ত্বেও বিনা ওজরে অপবিত্র অবস্থায় এক ওয়াক্ত নামাজের সময় অতিবাহিত হয়ে যাওয়া মারাত্মক গুনাহ। সুতরাং ফরজ নামাজের আগেই গোসল করে নেবেন এবং নামাজ আদায় করবেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন।